আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আপনাদেরকে শোনাবো পবিত্র হজের সময়ে মুজদালিফায় হাজীগণ কোথায় অবস্থান করেন এবং sura lahab আর শানে নুযুল। চলুন শোনা যাক এবং দেখা যাক। আসসালামু আলাইকুম।
আয়াতে কারিম এখানে নাজিল হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে জড়িয়ে তিনবার সিনা, এরকম সিনায় সিনা মিলে তারপরে চাপ দিয়া রসুলের সিনার মধ্যে Allah পাক নুরানি কোরআন ঢুকিয়ে দিছে। আর এখান থেকে ইসলামের দাওয়াতের কাজ শুরু হয়েছে। রসুল এখান থেকেই নবুয়ত পেয়েছেন, এই পাহাড় থেকে নবুয়তি মিশন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু। যখন কোরআন 40 দিন মোরাকাবার পরে কোরআন নাজিল হয়েছে, কোরআন নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় গেছেন। গিয়া বলছে, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তুমি আমাকে কম্বল দাও, কম্বল দাও, আমার শরীরে কাঁপুনি সৃষ্টি হয়ে গেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়েছেন। কম্বল দেওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থরথরিয়া কাঁপতেছে আর খাদিজাকে বলছে, খাদিজা আমি এরকম ভাবে Allah পাক আমাকে কোরআন দিয়েছেন, বিধান দিয়েছেন, নবুয়তি দিয়েছেন, তুমি কি আমার নবুয়তি মানবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম রাসূলের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। আর তখন এই কোরআন আয়াত আবার নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়া মিনকুস মিনহু কলিলা। হে কম্বলওয়ালা, আর শুয়ে থাকা চলবে না, আরাম আয়েশ চলবে না, দিন প্রচারের জন্য মানুষের ধারে ধারে যান, দুয়ারে দুয়ারে যান, দিনের কথা বলেন, কালিমার কথা বলেন। রসুল ঘর থেকে বাইর হইলেন, কুরাইশ বংশে বনু হাশেম বংশকে ডাকলেন। বনু হাশেম বংশকে বললেন, হে হাশেম বংশ, কুরাইশ বংশ, মক্কার সম্মানিত বংশধর, আমি যদি বলি এই সাফা মারওয়া পাহাড়ের পিছনে শত্রু বাহিনী আছে, বনু হাশেম বংশ কুরাইশ বংশের মক্কাবাসীর উপর আক্রমণ চলবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন আবু লাহাব, আবু জাহেল সবাই বলছে, অবশ্যই, কেন বিশ্বাস করব না, তুমি হলে আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন বিশ্বস্ত ব্যক্তি, তোমাকে আল আমিন বলা হয়, তোমার কাছে আমাদের সমস্ত আনামত তোমার কাছে জমা থাকে, তুমি অবশ্যই বললে আমরা বিশ্বাস করব। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, jabale noor পাহাড়ে Allah পাক আমাকে বিধান দিয়েছেন, শেষ গ্রন্থ মহাগ্রন্থ পবিত্র আল কোরআন Allah পাক আমার উপর নাজিল করেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন আমার উপর দিয়েছেন, আমাকে শেষ নবী খাতামুন নবিয়্যিন বলে আমাকে পাঠিয়েছে। তখন আবু লাহাব বলছিল, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাআতানা, মুহাম্মদ এই জন্য কি তুমি আমাদেরকে জমা করেছিলে, তুমি ধ্বংস হও মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে কষ্ট আসলো, চোখে পানি চলে আসলো। তখন সাথে সাথে Allah রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। নবী আপনি একা, আপনার সাথে কেউ নাই। আবু লাহাব, আবু জাহিল, তার জনবল সবকিছু তার পক্ষে। আজকে তারা ঐক্যমত্য হয়ে আপনাকে ধ্বংসের জন্য বদদোয়া দিয়েছে। নবী আপনি চিন্তা করবেন না, পেরেশানি নেবেন না, মনে কষ্ট নেবেন না। আবু লাহাব যে হাত দিয়ে আপনাকে ধ্বংসের জন্য অভিশাপ দিয়েছে, আমি রব্বে করিম তার হাতকে ধ্বংস করে দিয়েছি। তার সমস্ত ধন সম্পদ আমি ধ্বংস করে দিব। ইভেন।